হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Hira's Monir চ্যানেলে আপনাদের সবাইকে welcome. তো প্রিয় মানুষের কাছ থেকে গিফট পেতে, সারপ্রাইজ পেতে কে না ভালোবাসে বলেন? আমিও তো তার ব্যতিক্রম নই। তো আমারও মাহিরার বাবার কাছ থেকে গিফট পেতে, সারপ্রাইজ পেতে অনেক বেশি ভালো লাগে। তো আজকে আমার মনটা ভীষণ ভালো, কারণ আজকে আমার Birthday। আমি যে এখন ভিডিওটা করছি এটা হচ্ছে 9 তারিখ রাত 12টার পরে। যখন রাত 12টা বাজে তখন আমার ফোনে মেসেজ আসে, আর মেসেজ দেখে আমি বুঝতে পারি ওর বাবা আমাকে উইশ করেছে Birthday। আমার আসলে আমার নিজের Birthdayটা মনে ছিল, বাট ওর বাবা যে উইশ করবে সেটা আমার মানে একটু আইডিয়ার বাহিরে ছিল, কারণ ইদানিং ওর বাবা প্রচণ্ড বিজি, আর 9 তারিখ তো অনেক বিজি ছিল। তো আমি তো বুঝতেই পারি নাই ওর বাবার মানে মনে থাকবে আমার Birthdayর কথা। যাই হোক, উইশ করা দেখে আমার মনটা তো অনেক খুশি হয়ে গিয়েছিল, কিন্তু সে যে বাসায় আসার পরে এত বড় সারপ্রাইজ দিবে সেটা কিন্তু আমি কিছুতেই বুঝতে পারিনি। তো 12:30 বাজে ওর বাবা যখন বাসায় আসে তখন ওর বাবা এই যে কেক নিয়ে আসে আমার জন্য, আর গিফট নিয়ে আসে, ফুল নিয়ে আসে, যেটা দেখে আমি মানে সত্যি কথা বলতে একদমই শকড হয়ে যাই। কারণ একটা মানুষ এতটা বিজি থাকার পরেও এগুলো কিভাবে মনে রাখে আসলে আমার আইডিয়ায় থাকে না। আমি তো সারাদিনই বাসায় বসে থাকি, যার কারণে হয়তো বা এগুলো আমার মাথায় থাকে, কিন্তু সে সারাটা দিন অনেক পরিশ্রম করে, তারপরেও তার এগুলো কিভাবে মনে থাকে আসলে আমি বুঝি না। তো যাই হোক, আমি যে কতটা খুশি হয়েছি সেটা আমি ভাষায় প্রকাশ করে বোঝাতে পারবো না। তো এই যে আমার কেকটা দেখেন, কেকটা কিন্তু খুবই সুন্দর। আর এই যে ফ্লাওয়ারটা এনেছে, আর এখানে একটা আমার জন্য ঘড়ি এনেছে। তো এটাই আমি এখন একটু খুলে দেখব যে আমার হাতে ফিটিং হয় কিনা। আর গত ম্যারেজ ডেতে তো ওর বাবাকে আমি সারপ্রাইজ দিয়েছিলাম, গিফট দিয়েছিলাম, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম। আসলে তখন ওর বাবার মনে ছিল না, আমাকে উইশ করেছিল, কিন্তু কোনো গিফট দিয়ে দেয়নি, মানে তখন দেয়নি। ওর বাবা পরের দিন আমাকে গয়না দিতে চেয়েছিল, যে কোনো একটা মানে হাতের আংটিটা হয়তো বা দিতে চেয়েছিল, কিন্তু আমি তো তখন আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমরা তখন একটু প্রবলেমের ভিতরে ছিলাম, মানে ঋণে ছিলাম, যার কারণে আমি ওর বাবার থেকে সেটা নেইনি। বলছি যে থাক, এখন দেওয়ার দরকার নেই, যখন ঋণটা কমপ্লিট হয়ে যাবে তখন দিও। তো আলহামদুলিল্লাহ আমরা এখন ঋণ মুক্ত। তারপরে ওর বাবাকে আমি বলে দিয়েছি যে না, আমাদের আরও কিছু প্ল্যান আছে, তো এখন এই অবস্থাতে গোল্ড না নেওয়াটাই বেটার, যেহেতু গোল্ডের এখন অনেক দাম। তো আমি বলেছি যে তুমি মানে তখনই বলে দিয়েছিলাম যে আমাকে যা কিছুই দাও একদমই কম বাজেটের ভিতরে দিবা, কারণ ওর বাবা কতটা পরিশ্রম করে সারাটা দিন সেটা আমি জানি, তো সে তার পরিশ্রমের মূল্যটাও আমার দিতে হবে। তো যাই হোক, দেখেন ওর বাবা আমার জন্য একটা ঘড়ি এনেছে, তারপরে একটা এই যে মেকআপ বক্স এনেছে। আসলে আমার একটা মেকআপ বক্সের অনেক শখ ছিল, যদিও আমি তেমন একটা মেকআপ করি না বা পারি না আমি, কিন্তু আমার বাসায় হালকা পাতলা সাজুগুজু করতে, ওর বাবাকে দেখাতে আমার ভীষণ ভালো লাগে।
ওর বাবা রাত্রে বাসায় আসার আগে আমি মোটামুটি একটু সাজুগুজু করে থাকি, ওর বাবা এসে যাতে আমাকে সে অবস্থায় দেখে এবং খুশি হয়। এটা আমার সেই বিয়ের প্রথম থেকেই আমার অনেক ভালো লাগে। তো যাই হোক, অনেকদিন ধরে আর কি একটা মেকআপ বক্স মানে আশা ছিল, অনেকদিন না, সে বিয়ের পর থেকেই একটা বাহিরের একটা মেকআপ বক্সের শখ ছিল আমার। তো ওর বাবা ফাইনালি এই যে মানে এটা ওর বাবা এক মাস আগে অর্ডার করে রেখেছিল, তো সেটা এখন নিয়ে আসলো আর কি। এটা কিন্তু বাংলাদেশের না। তো যাই হোক, আমি তো মানে কি বলবো, আমি আসলে এটা একদমই আশা করিনি ওর বাবা আমাকে এটা দিয়েছে, আমি তো অনেক খুশি হয়েছি। আর ভালোবাসার মানুষের কাছ থেকে কিন্তু কম দামি কি বেশি দামি গিফট এগুলো কিন্তু কোনো ম্যাটার করে না, গিফট পাওয়াটাই হচ্ছে বড় কথা। সে যে আমার বার্থডেটা মনে রেখেছে, আমাকে উইশ করেছে, আমার জন্য গিফট এনেছে, এর চেয়ে বড় চাওয়া আর কি হতে পারে বলেন। আমি মানে র্যাপিংটা খোলার আগে বা ওর বাবাকে আমি বলছিলাম যে কি এনেছো সেটা দেখার আমার মানে তেমন একটা ইন্টারেস্ট নেই, কারণ তুমি আমার জন্য যে এনেছো সেটাই আমার জন্য অনেক কিছু। ভিতরে যাই থাক না কেন, যত কম দামের জিনিসই থাক, যত বেশি দামের জিনিসই থাক। তো যাই হোক, এরপরে আর সেদিন ভিডিও করা হয়নি। এটা ছিল পরের দিন দুপুরবেলা। আমরা একটু আসলে বিকেলে বের হব, আমাদের প্ল্যান আছে, যেহেতু আমার বার্থডে আজকে। তো সেই জন্য দুপুরবেলা আমি সামথিং কিছু রান্না করেছিলাম, একটু খিচুড়ি রান্না করেছিলাম, কালা ভুনা করেছি, ডিম ভুনা করেছি। আসলে রান্নার আইটেমগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, যেহেতু বিকেলে বাহিরে বের হব, তো সেই জন্য আমি খুব তাড়াহুড়ো করে রান্না করেছিলাম। দেন আমরা খাবারটা সার্ভ করে নিয়েছি, এখন আমরা খেয়ে একটু রেস্ট করে দেন আমরা বিকেলে একটু বাহিরে বের হব। আজকে আমার বার্থডে দেখে ওর বাবা আমাকে আজকে আবার ট্রিটও দিবে। তো ওর বাবা লাঞ্চটাই বাহিরে করতে চেয়েছিল, বাট আমি বলছি যে না, লাঞ্চটা বাসাতেই করি। তো দেখেন আমরা তিনজন রেডি হয়ে এই যে বাসা থেকে বেরো হয়ে গেলাম, আমরা এই যে সিএনজিতে উঠে গেলাম। আমাদের বাসা থেকে বেশ কিছুটা দূরে, আসলে ওখানে অনেক স্ট্রিট ফুড পাওয়া যায়। সেখানে আমরা একবার গিয়েছিলাম মাহিরা হওয়ার আগে। তো মাহিরা হওয়ার আগে তখন গিয়েছিলাম, আমাদের খুব ভালো লেগেছিল, ভেবেছিলাম আবার যাব, কিন্তু তখন তো মাহিরা হওয়ার আগ পর্যন্ত তো আমরা দুজনেই অনেক বিজি বিজি থাকতাম, তো দুজনের সেরকম সময় হয়ে ওঠেনি। তো ফাইনালি ভাবলাম যে চলো মাহিরাকে নিয়েই এবার একটু ওখানে যাওয়া যাক। প্রথমবার গেলাম আমরা দুজন, এবার যাব তিনজন। তো যাই হোক, আমরা একটা রেস্টুরেন্টে ঢুকে ঢুকে গেলাম। এটা আসলে রেস্টুরেন্ট না, মানে স্ট্রিট ফুডই, বাট একটু বসার মতো ভিতরে স্পেস আছে। তো এখানে আমরা একটু তিনজনে বসলাম। এখানে আমরা আসলে রাজকাচুরিটা অর্ডার করেছিলাম, সেটা আসতে একটু সময় লাগবে, সেজন্য আমরা একটু এখানে বসে নিলাম। আর এই জায়গাটাতে না আমরা যখন প্রথমবার গিয়েছিলাম অনেক স্ট্রিট ফুড ছিল, বাট এবার না সেগুলো অনেকটাই কম ছিল, কেন জানি না। এই কয়েক বছরের ডিফারেন্সে এগুলো সবকিছু কেমন জানি এলোমেলো হয়ে গিয়েছে। আসলে কেন কমে গিয়েছে আমি জানি না। সব জায়গায় তো দিন দিন উন্নত হয়, বাট সেখানে আমরা যেসব স্ট্রিট ফুডগুলো যেগুলো যেই সবগুলো আমরা দেখেছিলাম, বাট এবার কিন্তু মানে সম্পূর্ণভাবে সেগুলো পাইনি।
তো যাই হোক, মাহিরা তো এই যে ডেকোরেশনগুলো দেখে খুব খুশি হয়েছিল। এখানে কিছু ফ্লাওয়ার ছিল, সেগুলো ও বারবার ধরছিল। তো যাই হোক, বেশি ভিডিও করতে পারিনি, কারণ মাহিরাকে প্রোটেক্ট করতে হয়, ও খুব প্রচণ্ড দুষ্টামি করতেছিল। তো এই যে রাজকাচুরিটা আমি ফার্স্টে একটু ট্রাই করব। আর এখানে না সব কিছু আমরা এক আইটেম করে অর্ডার করতাম, মানে ওইবারে যখন গিয়েছিলাম, বাট এবারে ভাবছি যে না, সব কিছু দুজনে ডিফারেন্টভাবে টেস্ট করব, যেহেতু এবার আইটেম অনেকটা কম ছিল। আর এবার মাহিরাও কিন্তু মাশাআল্লাহ একটু একটু খেয়েছিল। তো পেট ভরার মতো তো আর খেতে পারে না বাহিরের জিনিস, বাট ও টেস্ট করেছিল সব কিছুই। তো এই যে দেখেন রাজকাচুরিটা আমি কিন্তু এই ফার্স্ট টাইম ট্রাই করেছি। তো যাই হোক, আমার কাছে মোটামুটি ভালো লেগেছে। আসলে ফুচকা মানেই হচ্ছে টক ঝাল, সেটাই আমার জন্য বেস্ট। আমার কাছে দই ফুচকাটাও তেমন একটা ভালো লাগে না। আর রেস্টুরেন্টের যে ফুচকা, মানে মিষ্টি টক দিয়ে বানায় বড় ফুচকা, আমার সেটাও ভালো লাগে না। আমার সবচেয়ে ভালো লাগে ছোট ফুচকা, যেটা একদম টক ঝাল হয়ে থাকে, তো সেটাই আমার কাছে বেশি ভালো লাগে। আমার রাজকাচুরিটা বেশি একটা ভালো লাগেনি। দেন হচ্ছে আমি আমার প্রিয় দোসা অর্ডার করে দিলাম। এই দোসাটা আজকে তেমন একটা ভালো লাগেনি, কিন্তু ওইবারে যখন এসেছিলাম তখন দোকানও অন্যটা ছিল আর প্রচণ্ড ভিড় ছিল তখন, কোনো ওকেশন ছিল কিনা আমার আসলে মনে নেই, বাট আজকে তেমন কোনো ভিড়ও ছিল না আর শপটাও অন্য। তো যাই হোক, আজকের দোসাটা না আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। ওইবারের দোসাটা একদম ক্রিস্পি ছিল, আজকেরটা মোটামুটি ক্রিস্পি ছিল। আর যে সাথে যেগুলো দেয় মানে ডাল, তারপরে চাটনি, সেগুলো আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। তো যাই হোক, এতক্ষণ আমি খেয়েছিলাম, মাহিরার বাবা মাহিরাকে সামলেছিল, আর এখন মাহিরার বাবা খাচ্ছে, আমি মাহিরাকে সামলাচ্ছি। আর মাহিরাকে সামলানো যে কতটা কষ্ট সেটা আমি আর মাহিরার বাবাই ভালো জানি। তো যাই হোক, তারপরে আমরা অন্য একটা স্ট্রিট ফুড থেকে একটু থাই স্যুপ আর দুটো অন্থন নিয়েছিলাম আমি। আর মাহিরাকে ওর বাবা কোলে রেখে দিয়েছে, ওর বাবা আবার থাই স্যুপটা খায়নি, ওর বাবা আবার পরে একটু চিকেন স্যুপ নিয়েছিল। তো আমার কাছে আবার থাই স্যুপটা আর সাথে অন্থন, এই দুইটার কম্বিনেশনটা আমার কাছে অনেক ভালো লাগে। তো এই যে আমার খাওয়া শেষ, এবার মাহিরার বাবা চিকেন স্যুপটা নিয়েছে, কিন্তু মাহিরার বাবা অর্ধেকটারও কম খেয়ে তারপর আবার আমাকেই দিয়ে দিয়েছিল। তার কাছে ভালো লেগেছে, বাট সে মানে খাবে না, তো আমি পরে খেয়েছিলাম। তো যাই হোক, তারপরে আবার আমি একটু ফুচকা খেয়েছিলাম, ছোট ফুচকাটা, সেটা আর ভিডিও করা হয়নি, অনেকটা রাত হয়ে গিয়েছিল। তো এই যে আমরা এখন বাসায় চলে যাচ্ছি, আর আমার বার্থডেটা তো এভাবেই সেলিব্রেট করলাম। আপনাদের ভিডিওটা কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আজকের মতো ভিডিওটা এতটুকুই, আল্লাহ হাফেজ।